সময় মরনেওয়ালারে সাহায্য দিও ইয়া রাসূলুল্লাহ, মরনেওয়ালারে কিভাবে সাহায্য দেওয়া যায়? আল্লাহর হাবিবে ফরমায়, মানুষ যখন দেখবায় দুর্বল হয়ে গেছে, নানান রোগে খাইয়া তার মরণমুখী সে হয়ে গেছে, অনুমান করবায় মানুষটার বেশ সময় বাঁচিত নাই, তখন তারে উত্তর দক্ষিণ করি শুয়াইও এবং তার বাম পাশে বইও, ডাইন পাশে খালি রাখিও, যথাসম্ভব সূরাতুল ইয়াসিন কিনারে বইয়া পড়িও। আরে মরণর বেমারি মানুষের খান্দায় সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করলে মরণ মরণর আযাব রে আল্লাহ হালকা করিলাই। ও তার লাগি দুনিয়ার মানুষে তার ছেলে মেরে কোরআন শিখায়, যাতে মরণের সময় খান্দা খানো বইয়া কোরআন শরীফ পড়ে। আল্লাহর বন্দেগান, যদি কোনো মানুষের কবরের মধ্যে আযাব হইতে থাকে আর তার কবরের পাশে কোনো নেককার মানুষে বিশুদ্ধ আওয়াজে কোরআন তিলাওয়াত করিয়া থাকে, যত সময় পর্যন্ত পাক কালামের কোরআন পাক কালামের তিলাওয়াত চলব, তত সময় পর্যন্ত গুনাহগার মুজিমর কবর আযাব রে আল্লাহ হালকা করি তুইব। নবীজি ফরমাইরা, মরনেওয়ালার কবর জানোর উপরে সদমা আই গেছে, মরণের চিন্তা আইছে, মরণের তকলিফাত কষ্ট আরম্ভ হয়ে গেছে, এর কারণে মরণেওয়ালার পাশে তাকি ওই সময় মানে ডরায়। মানুষ যখন মরণমুখী হয় তখন মানুষে ডরায়, খুব বেশি ডরায়, খুব বেশি মানুষের মনের মাঝে ডরায়। তার বা ইবাতিও যা আত্মীয় স্বজন দুস তাসনা খান্দাত থাকলে ডরটা তুলা হরে। তাই ময়লা মনের ডর দে হরাইও, নিকটে তাকিও, একলা ফালাই যাইও না। দুই নম্বর, মরণের আজাব কষ্ট বড় মারাত্মক। এই সময় কিনারার মাঝে তাকিয়া সুরাতুল ইয়াসিন রে তিলাওয়াত করিও, খান্দার মাঝে বইয়া সুরাতুল মুলুক রে তিলাওয়াত করিও, খান্দার মধ্যে বইয়া লাহাওলার তসবিহাত রে বেশি পড়িও। কেননা মরণ সময় শয়তানে তার আপ্রাণ চেষ্টা করে বেঈমান বানাইবার জন্য। শয়তানে তার শেষ চেষ্টা আরম্ভ করে। মানুষ যখন মরণমুখী হয় তখন মানুষরে বেঈমান বানাইবার লাগি শয়তান আপনার কি বলেন তে পরম শত্রু হইয়া কিনার লয়। নবীজি ফরমাইন, এই সময় শয়তান খান্দা লইয়া কয়, ও ভাই, তুই তো মরি যাবি আর বাঁচতে নাই, দেখ কত আল্লাহরে ডাকিলে মরার সময় তোর কত কষ্ট দিতে আল্লাহ, আল্লাহর মাঝে ইনসাফ নাই। ও তার মনে হয় হাসা কথা, আল্লাহ কত নমাজ পড়লাম, রোজা রাখলাম, আল্লাহর আল্লাহর মরতে সময় তো আর আরাম পাইলাম না, আল্লাহ তো আর এটা আল্লাহ আল্লাহ করাত কোনো মজা নাই, খুব বেকার গেছে সারা, ধর কি ওর আল্লাহ। ও বাদ মাতাইতো, আল্লাহ তাকি হরাইতো, ইমান নষ্ট করতো, ও মনের মাঝে ডালের আল্লাহর বিপক্ষে। হায় রে হায়, তোমার মনের মাঝে মরণ সময় শয়তানে ওয়াসওয়াস দের, ভাই তুই তো মরি যাবে, অত দৌলত অত কিচ্ছু করলে তোর অলি আওলাদে দেখ তোর দিকে ফিরিয়া চাইতরা না, ও তুমি বাদ কথা বাদ নিয়ত করতায় তোমার ইমানটা নষ্ট করিলি তো। আল্লাহর বিপক্ষে ওয়াসওয়াস আনে, রসুলের বিপক্ষে ওয়াসওয়াস দে, মানুষে বা দেখান নিয়ত করতো বা দেখান কথা কইতো, আর বেঈমান হইয়া জমিনটাই বিদায় নিত, শয়তানে চেষ্টা করে। এর কারণে নবী যে ফরমাইন, মরণ নেওয়ালা মানর খান্দার মাঝে তাকিও, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীমের তলকিন দিতে তাকিও। কেননা যখন লাহাওলার তসবিহ পড়া হয়, শয়তানি সময় আমরা মরনেওয়ালার কিনার ছাড়িয়া আপনার পিছর রাস্তায় হাওয়া ছাড়িয়া ছাড়িয়া অনেক দূরে বাগে। টনটনি লাহাওলা পড়ো, তখন শয়তান কিনারার মধ্যে আইতো নাই। আর কলিমার তলকিন করো, অর্থাৎ কলিমারে ইয়াদ দেও। মরনেওয়ালার খান্দাত বইয়াদ মৃদু মৃদু সুরে কলিমা জফ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছোট ছোট আওয়াজে, ছোট ছোট আওয়াজে বেমারির খান্দাত পড়িতে থাকো, বেমারির অর্ডার না। কেউ কেউ আমরা কইয়া থাকেন, ও ফলো না কলিমা খো, কলিমা খো, তুমি তৌবা করো, কলিমা কো কইলা লা ইলাহা ইল্লাল্লাহ, ইটা না, ইতো হইতো না, অর্ডার হইতো নাই। আপনি জফিতা, আপনি আকারিব ঘনিষ্ঠ জনে জফিতা, কারণ মৌতর কষ্ট মারাত্মক কষ্ট, এই সময় কিচ্ছু ভালো লাগে না। যদি তোমার জানর কষ্টর কারণে মরনেওয়ালা হয় কইতাম নাই, যদি কয় কইতাম না কাফির হইয়া মরবো, বেইমান হইয়া, যার কারণে অর্ডার দেওয়া নাই। আপনি কলে কলে জফিতা, যদি বেমারিয়ে খেয়াল করে তে আপনার জফা ওখান শুনিয়া হে কইতো, জফা ওখান শুনিয়া হে কইতো। আর লাহা ওলা জুড়ে কিছু জুড়েও ভলিতা, যাতে শয়তান গু ওখান তাই হরে আপনার মরনেওয়ালারে ওয়াসওয়াস কম দে। নবীজি ফরমাইছেন, লাকিনু আমরাদাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা তোমরা মরনেওয়ালারে কলিমা ইয়াদ দিও, কলিমার তলকিন দিও, যাতে মরতে সময় হে কলিমাটা ফড়িয়া মরে। যদি কোনো মানুষের জীবনের শেষ কথা কলিমা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আল্লাহর হাবিবে ফরমাইরা দাখালাল জান্নাহ, সে মানুষটা আপনার কি বলে বেহেশতি হয়ে যাব। এবারে ও মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যারা মরনেওয়ালার খান্দার মাঝে বইল, লাহাওলার তসবিহ পড়িল, কলিমারে তলকিন দিল, দুরুদ শরীফ পড়িল, আর আপনার কি বলেন তে বেমারির লাগি মাগফিরতর খান্দন আল্লাহর কাছে খান দিল, নেককার ওলিয়া আকরাবা ওগুলোর খান্দনে, নেককার ওলিয়া ওলাদগুলোর দুয়া দুরুদর ফলে বেমারির জানর উপরে আল্লাহ আসান দিয়া মৌতর কষ্টরে আসান করিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইমানের দৌলত দি জমিন তেই বিদায় দে। ও তার লাগি বড় সাহায্যকার, মরণের সময় কুর সাহায্যকার হইয়া তা হলো বড় সাহায্যকার। দুনিয়ার সব মায়ে আর বাপে চায় মরণ সময় যাতে আওলাদ খান্দার মাঝে থাকে, আওলাদ গুণ চকুর সামনে থাকুন। অনেক মায়ে অনেক বাপে মরবার যখন আলামত বুধ ভাই, তখন আপনার গরর মানুষরে কয়, আমার বিদেশি ছেলে ঘুরে খবর করো বাড়ি খানো আইতো, মনে হয় আমি আর বেশি বাঁচতাম নাই, আমার জানে ঠানের আমার ফলনারে দেখার লাগিয়া আমি মনে হয় বাঁচতাম নাই, জীবনের শেষ দেখা খান আমার ফলনারে দেখিয়া যাই তারে দাওয়াত করো।
অনেক মানুষ কঠিন রোগ আক্রান্ত হইয়া বিদেশ ছেলে থাকলে খবর দি বাড়িতে আনিলায়, মেয়ে আপনার স্বামীর বাড়ি থাকলে খবর দিয়ে আনিলায়, ফলনার আমার গতিবালা নাই, তোমরা বাড়িতেইও। অনেক সময় বেমারিয়ে যখন কইতে পারে না, মুখ বন্ধ হয়ে যায়, বেহুশ হয়ে যায়, মাঝে মাঝে হুশ হয়, মাঝে মাঝে বেহুশ হয়ে কথা কোয়ার ক্ষমতা কমি যায়। তখন বেমারির অলিয়া ওলাদে আপনার তার ভাই বোন অলিয়া ওলাদ যারা আছেন সারারে ফোন যুগে খবর করেন, ফলনা আমরার ফলনার শারীরিক অবস্থা বালা নাই, হুশ হয় বেহুশ হয়ে যান, হুশ হয় বেহুশ হইন, মনে হয় ফলনার বাস্তা নাই, দেখনেওয়ালা হইলে তোমরা দেখা থাইও। বেমারির হুশ হইলে হুশ আওয়ার বাদেও আপনার নাম ধরি ডাকে, আবদুল্লাহ কই, আমার আবদুল্লাহ, আমার মুজফরুল্লাহ, আমার ফাতেমা, ও খালি কর ফাতেমা, ও আমার ফাতেমা। তেও আপনার খান্দার যে ঘনিষ্ঠ গলা সৈনেরা ডাকইন, মনে হয় আপনার ফলনা বাস্তা নাই। শেষ দেখা করবার লাগিয়া বলি আওলাদ রে আমরা ভাই বোন রে খবর খররা যাইন যেখানো আসন খবর ভরিয়া সব জমইন, চৌকের ভানি দাঁড়ে ছাড়ইন, আল্লাহর গেছে খান্দইন, আল্লাহ আমরার ফলনায় বড় কষ্ট করি লালন পালন করিয়া জমিন ছাড়িয়া যাইরা গিয়া আমরার লাগি আমরার ফলনায় আমরার মায় আমরার বাবাই অনেক কিছু করছইন জীবনে, আমরার কারণে বহু গুনাহ হলো করছইন। আল্লাহ তোমার কাছে শেষ সময় চাইয়ার তারার খানদান তাকি তারার রক্ত তাই জন্ম নিয়া তুমি আল্লাহর কাছে দুই হাত জুড়ে খুঁজিয়ার আমরার ফলনারে মৌতর কষ্ট তাই তুমি আসান করি দিলাও, মৌতর ঘাটও ভালাই আমরার ফলনারে খান্দাইও না। ও আল্লাহ তোমার কাছে কুজিয়ার চক্কের ভানি ফালাইয়া আমরার ফলনারে কবর আজাব দি তুমি আল্লাহ ধরিও না। নেকলিয়া ওলাদে যখন জমিন ও চৌকর ভানি ফালাইয়া বেমারি বা মইতর খান্দার মাঝে খান্দে, বলি আকরাবা ঘনিষ্ঠ জনের চক্কের বাণী ভূমিত পড়ার আগে নেকারর চৌকর বাণীর বদলাতে আল্লাহ বেমারি বা মইতর গুনারে মাফ করিয়া থাকে। ও তার লাগি আমরার জরুরত হইয়া থাকলো কঠিন বেমারি মানুষ বা মরনেওয়ালার কিনারার মধ্যে তাকিয়া জীবনের শেষ সাহায্যটা তারে করি দেওয়া। ও মুসলমান আল্লাহর বন্দেগান, মরণের কঠিন সময় নিয়ম হইয়া থাকলো যা পারা যায় বেমারির পক্ষ থাকি বা মুইতর পক্ষ থাকি সদকা খয়রাত করা। এক মানুষ মতর গাটো আটকাইল, বাসেরও না মরেরও না, কিবা তো মরিযার মরিযার ইলা হালত। আমরা কোরআন শরীফের খতম পড়াই প্রায় মানুষ আসেন, মানুষ যখন মরণমুখী দেখে বেমার বালাওয়ার বাট নাই, তখন শেষ কোরআন শরীফের খতম করায়, কোরআন শরীফের খতম পড়ায় বারবার। খতম পড়িয়া কোনো সাইট না, বেমারি বাসইন না, মরইন না। ও আমরা মরণের এক খতম আছে, এই খতমর নাম খতমে ইউনুস। খতমে ইউনুস এটা তৌবার জবাব দে রে বা, খতমে ইউনুস তৌবার জবাব দে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, তুমি পাক পবিত্র, আর আমিও ইয়া থাকলাম ইন্নি কুনতু মিনাজ জালিমিন, আমিও ইয়া থাকলাম জালিমগুলোর মাঝে এক জালিম। নিজে নিজের দোষকে স্বীকার করার নামও তৌবা। আয়াতে ইউনুস তৌবার খাম দে। ও তার লাগি আমরা যে মানুষ মরেও না বাঁচেও না, কিবা তো কঠিন বেমার কোনো সাইটর না, শেষ তার লাগি কিতা করি খতমে ইউনুস। অর্থাৎ ই খতমে ইউনুস তৌবার জবাব দে। যখন প্রকৃত মুমিন মুসলমান আলিম উলামা সকল জমিয়া আয়াতে ইউনুসরে খতম করইন, প্রায় জায়গায় দেখা যায় খতমে ইউনুস শেষ হইতে না হইতে আপনার কি বলে মানুষ বিদায় হয়ে গেছে। আমার জীবনের বাস্তব ঘটনা এক নয়, শতাধিক ঘটনা আছে যে মানুষ মরণের সময় কোনো সাইট লর না, বারবার খতম হওয়ার বাদেও শেষ হইছে না। আগের আপনার কি বলে আল্লাহর বন্দার কিনারার মধ্যে, বাড়ির মধ্যে বা মসজিদের মধ্যে বন্দা উপলক্ষে আয়াতে ইউনুসের খতম হইছে, খতম শেষ হওয়ার আগে আল্লাহর বন্দা জমিনতে বিদায় পাইছে। শতাধিক ঘটনা, খতম চলা অবস্থায় বেমারি মরছই। আরও শতাধিক ঘটনা আছে, খতম শেষ হইছে ঘন্টা দুই এক ঘন্টার ভিতরে মানুষ মরছে। আরও শত শত ঘটনা আছে, খতম শেষ হইছে কিন্তু মানুষ এখনো জিন্দা মরছে না, এখনো জিতা আছে। খতমে ইউনুস পড়ানি হইছে, হালত বালা নাইন যাইতে যাকুয়া গিয়া ওলা নিয়তে যাইতে যাকুয়া, কষ্ট আর করুকুয়া না। কিন্তু এর বাদেও দেখা গেছে জান ফিরি গেছে গিয়া, শরীর ভালো হয়ে গেছে গিয়া, দুনিয়ায় চলাফেরা করে দিলা এখনো দুই একজন আসইন খতমে ইউনুসের বাদে ভালো হইয়া চলে। আবার এমনও কিছু আছে খতমে ইউনুস হইছে, বেমারি হাও সাইট হয় না, হাও সাইট হয় না, মাস দুই মাস তিন মাস আবো ওলা হালতর মাঝে রইছে। এখন ঘটনা আপনার আর সামনে আনতাম চাই, যখন দেখবাই কোনো মানুষ মৌতর ঘাটও আটকি রইছে, তখন তার লাগি সবচাইতে বালা উত্তম হইয়া তার জানর বদলা জান সদকা করি দেওয়া। ফারো যদি সম্ভব হয় কুরবানির উপযুক্ত জিনিস বকরি দেও, গরু দেও, আপনার কি বলে মিসকিন রে, প্রকৃত মিসকিন চাইয়া আপনার মিসকিনের হাওয়ালা করো। কুরবানির উপযুক্ত জন্তু একবারে ছোটো হইল বকরি, এটাই ছোটো কুরবানির বস্তু নাই, দুম্বা বা বকরি। সম্ভব হয় তুমি উটু লিল্লা দেও, অসুবিধা নাই। আর সদাকাতু তারুদ্দুল বলা তাজিদু ফিল উমর, সদকায় হায়াত বাড়ে, মুসিবতরে দমন করিয়া দে, আপনার বিপদরে আপনার কি বলে আসান করিয়া দে। সম্ভব যদি হয় মরনেওয়ালা কোনো সাইটর না তার পক্ষ তাকিয়া ওলা দে, সদকা দে। সদকা বড় মোবারক বরকতওয়ালা জিনিস বাইরে, যদি সম্ভব হয় আপনার সদকা দিতে পারো না, ওসিয়ত অনুযায়ী তোমার গরো দান আছে লিল্লা দেও, বেমারির ওয়াস্তে লিল্লা দেও, মিসকিন রে। চাউল আছে টেকা নাই লিল্লা দেও, চাউলও নাই দানও নাই টেকা আছে, ওসিয়ত অনুযায়ী দশ বারো বিশ বারো একশো বারো পাঁচশো বারো ফকির মিসকিন রে আল্লাহ আসতে দেও, সদকা আল্লাহ বড় পছন্দ করে।
সদকা দেনেওয়ালা আল্লাহর দোস্ত, সদকার ওসিলায় মুসিবত হরি যায়, রহমত কান্দা লইলায়, গজব হরি যায়, শান্তি আই যায়। সদকার ওসিলায় আপনার বেমার শিফা হয়ে যায়, হায়াত বাড়ি যায়। সদকার ওসিলায় মানুষ মৌতর ঘাট উদ্ধার হয়ে যায়। ও তার লাগি যদি সম্ভব হইয়া থাকে, যখন দেখবাই কোনো মানুষ কোনো সাইটর না কঠিন বেমার আক্রান্ত, তখন তার লাগি তার পক্ষতাই সদকা যত বেশি বারও দেওয়ার চেষ্টা করো, এটা বালা। এবার মানুষ মরি গেছে, মরি গেলে আগে আগে আমরা দেখতাম, এখনো যাইজ। খেয়াল রাখিও মাতর দিকে, মাত বালা করি লক্ষ্য করিও, বিতর্ক করা যাইও না। আল্লাহর বন্দেগান মরার মুর্দার ইসালে সোয়াব হিসাবে মুর্দা দফন করতে গিয়া বা করার আগে বা করার বাদে যে লিল্লা দেওয়া হয় ওগুর নাম তুষা। মুর্দার মাগফিরতর লাগিয়া মুর্দার কবর দেওয়ার আগে এবং কবর দেওয়ার বাদে ও সময় যে লিল্লা দেওয়া হয়, সদকা দেওয়া হয়, ওগুর নাম হইল তুষা। তুষা হইল ফার্সি শব্দ। তুষা শব্দর অর্থ হইয়া থাকলো আখেরাতর সামান। তুষা ফার্সি শব্দ, যার অর্থ হইল আখেরাতর সামান। তাই আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখিও, মানুষ মরা উপলক্ষে তার লাগি লিল্লা দেওয়া হইয়া থাকলো বালা। যখন ফকির মিসকিন রে আলিম উলামারে লিল্লা দিবাই মুর্দা দফন করার আগে এবং মুর্দা দফন করার সাথে, তখন আপনার কি বলে এই সবে মুর্দার বড় ফায়দা হইয়া থাকে। আগে আগে ভিন্ন জায়গাত রাওয়াজ আছিল, দান দিতা, চাউল দিতা, মুর্দার মুখ দেখা যাইতে এক গুরোয় চাউল নিতা, দান নিতা, গাওয়ালি পরিবেশ আছিল। দান কয়টা লইয়া বেটা যার ইতা কি হুজুর সাহ বলে নাও বাড়ি ফালনা মারা গেছে, তোরা দেখি আয়। কেউ নিত চাউল, কেউ নিত পয়সা, জমাইয়া বাদে লিল্লা দেব হইতো। বাদে আস্তে আস্তে আওয়াজ বন্ধ হওয়ার পথে এখন আর গড়ে তো ই লিল্লা নাইও, ই লিল্লা গড়ে বন্ধ হয়ে গেছে। দেওয়ার চেষ্টা করি, ওই চেষ্টা মুর্দার উপলক্ষে আপনার হাতুসা দেওয়ার ফলে মুর্দার বড় লাভ হয়। এবার মানুষ মরি গেছে গিয়া, মরার বাদে মুর্দার পক্ষতাই সদকা দিলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মুর্দা এবং জিন্দা দুইয়ের উপরে খুশ হয়। যে মানুষে তার বাবার ওয়াস্তে লিল্লা দে, যে মানুষে তার মায়ের ওয়াস্তায় লিল্লা দে, দাদা দাদির ওয়াস্তায় লিল্লা দে, যার ওসিলায় যার কারণে লিল্লা দিল হে তো সব পাইবও, আর যাইন দিলা তাই মহরুম হয়ে যাবানি বলে না। তাই আমি এই মহফিলের মধ্যে এই মুহূর্ত চাই, আল্লাহর গড় মসজিদ খান দেখিয়ার এক লেংটা রুয়ে ফড়ি রইছে ভাই। আমি এখন দীর্ঘ আলোচনার বাদে আপনার সামনে চাই, হায়াত মতোর কোনো ঠিকানা নাই। যদি কোনো মানুষে মসজিদও অল্প সাহায্য করিয়া যায়, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানাই বাবাই। আমি এখন আপনার কাছে চাই, আমরা অনেকরই জমিনও মা নাই, অনেকর বাবা নাই, অনেক আছি দাদা দাদির মিরাসের মধ্যে দাদা দাদি নাই। তাই আমরা মাতা পিতা দাদা দাদির মাগফিরতর নিয়তে সবরে সানির উদ্দেশ্যে আমি বেশি চাইতাম না, মাত্র করি পাঁচজন মানুষ এক হাজার কোটি টাকা করি দেখুয়া আল্লাহর গোরখানেরও দরজা জানলা খান কোনো বাকির বনি যাক গিয়া।
আচ্ছা লাগতো না। এমন কেউ আসো মহফিলের মধ্যে আল্লাহর ঘর মসজিদের জন্য, নিজের পরজীবনের সুখ শান্তির জন্য, দুনিয়ার জীবন বাইরে যা খাইমু যা ব্যবহার করমু তা শেষ, মরি গেলে কেউ কিচ্ছু লগে নেওয়ার নাই, আখেরাতর সামান হিসাবে অবশিষ্ট ব্যাংকও আপনার কি বলে ডিপোজিট করার উদ্দেশ্যে এমন কেউ আসো মহফিলের মধ্যে এক হাজার কোটি টাকা দিবাই আল্লাহর ঘরের মধ্যে? আসইন মহফিল কেউ এক হাজার, আল্লাহ আপনার আর দৌলত বরকত দেউক, ইজ্জত বরকত দেউক, হায়াত বরকত দেউক, দিন ও দুনিয়ার আপনার সব ধরনের নেকনামি নসিব করুক সারাই হোক, আল্লাহুম্মা আমিন। এক হাজার করে দিতে মনে হয় কষ্ট হইব, আমি সান্দার মেসাব নাই কইছেন ইয়ে হিসাবে না কইয়া পারিয়া না। এখন এক হাজার করি পারেন না, তাহলে পাঁচশো করি এক পাঁচজন হয়ে যায়, ইজ্জত খান জাগাত হোক, গড়খানোর খাম আগে দি যাওক, একজন দুইজন পাঁচজন মানুষ পাঁচশো টাকা, পাঁচশো টাকা আল্লাহর গরু দিবা, নিয়ত করুক কোয়া আল্লাহ পাক পরবর্তীগারে আলমে দুনিয়াতে আপনারারে দোষ দিবা, আখেরাতের মাঝে আপনারে আল্লাহ পাকে নিম্নমান সত্তর ঊর্ধ্ব সাত শত পর্যন্ত দিবা, একর বিনিময় কেউ আসো পাঁচশো, মাত্র পাঁচশো টাকা দিবাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি না তাহলে তো আমি শেষ। ইমাম সাহেব পাঁচশো দিবা কইতরা, আলহামদুলিল্লাহ
মানিকুদ্দিনে পাঁচশো টাকা দিবে খালি।
মাশাল্লাহ। মানিকুদ্দিন ভাই পাঁচশো টাকা দিবা খাইল সকালে, আর ইমাম সাহেব দিবা পাঁচশো, লিখে রাখো ওখানে, এখানের ফিক্সাইডে লিখে লেখো। ইমাম সাহেব দিবা পাঁচশো আর মানিকুদ্দিন সাহেব দিবা পাঁচশো। মাশাল্লাহ। নারায় তকবীর, নারায় তকবীর। মসজিদের ইমাম সাহেব পাঁচশত টাকা, মানিকুদ্দিন সাহেব আরো পাঁচশত টাকা। নারায় তকবীর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দুইজন হয়ে গেছেন ফজরের রক্ত দুই রেখাত, মাগরিবের রক্ত কিন্তু তিন রেখাত।
তিন নম্বরে তৈব আলী বেটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জনাব তৈয়ব আলী সাহেব মুরব্বী তাইন দিবা পাঁচশো টাকা, মাশাল্লাহ। মাগরিবের নমাজ তিন রেখাত, তিন অন্ধকার তাই হজরত ইউনুসে রেহাই পাইছইন, শুক্রিয়াতে তিন রেখাত নমাজ পড়িছইন। আল্লাহ দুইটা চৌক আমরারে নিয়ামত দিছইন, ডাইন বাউ সামনা তিন সাইড দেখা যায়, শুক্রিয়ায় তিন রেখাত নমাজ আদায় করি মাগরিবে। এজন্য তৈয়ব আলী সাহেবে দিলা পাঁচশত টাকা। আল্লাহ পাকে কবরের অন্ধকার, জীবনের অন্ধকার, হাসরের অন্ধকার তাই টানে আমরা রে সবরে রেহাই দেখুয়া কোকা আমিন। আমরার জীবনে তিন অন্ধকার, বর্তমান জীবনের অন্ধকার, সামনে আসছে কবরের অন্ধকার, হাসরের অন্ধকার, তিনটা অন্ধকার তাই আল্লাহ রেহাই দেখুয়া কোকা আমিন।
রতনপুর মানিকুদ্দিনের রতনপুরের মানিকুদ্দিনের পাঁচশো।
মাশাল্লাহ। রতনপুর নিবাসী জনাব মানিক উদ্দিন সাহেব তাইন দিলে এবারও পাঁচশো হয়ে গেছে। আপনার এশার নমাজ চার রেখাতি, জোহরের নমাজ চার রেখাতি, আসরের নমাজ চার রেখাতি, আপনার জিব্বা দিয়া চার জিনিস টেঙ্গা মিঠা তিত্তা খড়ুয়া চার বুধ ভাই, তাই চারজন মানুষ হয়ে গেছেন ভাই। আল্লাহ পাকের শাহী দরবারও আপনার আরজ করি, আল্লাহ এই চার দাতা লগে আমরা সবরে সর্বস্তরের নিয়ামত দি মালামাল করুকা হুকা আমিন। নমাজ যদিও দুই রেখাতি, তিন রেখাতি, চার রেখাতি, তবে ওক্ত ইয়া থাকলো ফাঁস, ওতার লাগি পাঁচজন মানুষ চাই। এবার খেয়ে আসো পাঁচ নম্বরে পাঁচশো টাকা, পাঁচ নম্বরে পাঁচশো টাকা দিবা খেয়ে আসো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মাশাল্লাহ। ভাই আপনার নাম? রহিমউদ্দিন। মাশাল্লাহ জানাব রহিমউদ্দিন ভাই পাঁচ নম্বরে তাইন দিবা পাঁচশো। আল্লাহ তোমার বন্দা রহিমউদ্দিন সাহেব উনার পাঁচশো টাকারে কবুল ফরমাও। নাম যেমন রহিম, আল্লাহ তোমার রহমতর সম্পর্ক কায়েম ফরমাও, দিন ও দুনিয়ার নিয়ামত দান ফরমাও। ই পাঁচজন দানকারী অগলর মৌলা মুর্দে গান্ডে জান্নাত নসিব ফরমাও, কুকা আমিন। পাঁচ বাদে ছয় মরি গেলে কফরা দেওয়া লাগে ছয় অক্তর। একদিনের নমাজ যদি খোঁজা করি মরইন কফরা লাগবো ছয় অক্তর, ফাঁসি আর হইতো নাই। ওতার লাগি ছয় নম্বরে খেয়াস খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম। আল্লাহর যাতে ছয় দিন সময় লাগাইয়া দুনিয়া জবান আসমান জমিন রে বানাইছেন। তাই আমি এখন আপনার কাছে চাই ছয় নম্বরে খেয়াসো ভাই, মরি গেলে ছয় অক্তর কফরা লাগে। আল্লাহর কাছে চাইমু যাতে নমাজ খোঁজা করি আমরা রে আল্লাহ মারে না, আর এই সাত আসমান সাত জমিন যাতে আল্লাহ আমরার লাগি ও শান্তির জমিন বানায় না। এমন খেয়াসো সাত নম্বরে পাঁচশো টাকা দিবাই।
আফতার হোসেন মিয়া নগদ তিনশো টাকা দিয়েছেন আর দুইশো টাকা দিবা বাকি।
মাশাল্লাহ জানাব আফতার হোসেন সাহেব নগদ দিলেইছেন তিনশো আর আরো দিবা দুইশো, মোট পাঁচশো। আল্লাহ আফতার হোসেন সাহেবের পাঁচশো টাকারে কবুল ফরমাও। পাঁচশো টাকার বদৌলতে দিন ও দুনিয়ারে নিয়ামত দি রোশন করিয়া দেও হোক, আল্লাহুম্মা আমিন। ছয়ের বাদে সাত নম্বরও আমরা যাই। আল্লাহর যাতে ছয় দিন সময় লাগাইয়া সাত জমিন বানাইছেন, আমরা লাগি সাত দিনে সপ্তাহ তৈয়ার ফরমাইছেন, আসমানের মাঝে সাবা সাইয়ারা আল্লাহ বানাইছেন। এজন্য সাত নম্বরে চাই খেয়ে আসো পাঁচশো টাকা দিবাই, সাত নম্বরে পাঁচশো।
জনাব নিয়াজউদ্দিন তাইন রড এক কুইন্টাল দিবা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি ডরাইয়ে খোয়াতো গেছি না, এক হাজারও মিলেন না। জানাব নিয়াজউদ্দিন সাহেব তাই এক কুইন্টাল রোড দিবা। নারায় তকবীর, নারায় তকবীর। জনাব নিয়াজউদ্দিন সাহেব এক কুইন্টাল রোড, জনাব নিয়াজউদ্দিন সাহেব এক কুইন্টাল রোড। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল ফরমাও, দিলের জায়েজ তমন্নারে পূরণ ফরমাও, মুর্দে গান্ডে মাফ ফরমাও, দিন দুনিয়ার নিয়ামত আতা ফরমাও, কুকা আমিন। সাত নম্বরে সাত জমিন, সাত দুজক তাকি আল্লাহ ফানা দিত, সাত দুজকে শান্তি, সাত জমিনও আল্লাহ শান্তি দিত। সাত দিনে আল্লাহ সপ্তাহ বানাইছে, সাবা সাইয়ারা সাত তারকা আল্লাহ আসমানের মধ্যে কায়েম ফরমাইছে। এজন্য সাত নম্বরে চাই একজন মানুষ পায় আপনার পাঁচশত টাকা, কত টাকা কত পয়সা ও কারণে চলিয়া যায়, আল্লাহর নামে দান করিলে পরকালে পাওয়া যায়। কে আসো সাত নম্বরে পাঁচশো।
মস্তমিয়া টাকা পাঁচশো দিবা তাই।
জানাব মস্তুমিয়া সাহেব সাত নম্বরে পাঁচশো।
মা বাপ নাই।
ও তার নাম দেখো কা, ও আমরা দেখছেন নি? জনাব মস্তুমিয়া সাহেব সাত নম্বরে পাঁচশো। আয় আল্লাহ মস্তুমিয়ার সদকারে কবুল ফরমাও, তান মা বাপ রে মাফ ফরমাও, হুর হুড়ি রে মাফ ফরমাও, দৌলত রিজেকের মধ্যে বরকত দান ফরমাও, তাই নিজে বেমার তান বিমারে শিফা করিয়া দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, যত দানকারী আছইন তোমার বন্ধ হলে দানর দরজা খুলিয়া দিছইন, তোমার দয়ার দরজা তাদের জন্য খুলিয়া দেও, হুকা আমিন। এবার আল্লাহর যাতে বেস্ট বানাইছইন আটটা, দুজক বানাইছিল আজাব দিবার লাগি সাতটা, সুখ দেওয়ার লাগি বেস্ট বানাইছইন আটটা। সে আসো আট নম্বরে পাঁচশো টাকা দিবাই, আল্লাহর কাছে দোয়া করমু আল্লাহ যাতে আট জান্নাতর দরজা খুলিলাই।
সিদ্দিক মিয়া পাঁচশো টাকা দিবা। সিদ্দিক মিয়া।
মাশাআল্লাহ আট নম্বরে জনাব সিদ্দিক মিয়া সাহেব তাইন দিবা পাঁচশো। আয় আল্লাহ, নাম যেমন সিদ্দিক সত্যবাদী, রব্বুল আলামিন তোমার দয়া মায়া ফজল দিয়া ই আটজন মানুষ লগে আমরা সবর লাগি আটো দর জান্নাতর দরজাই খুলিয়া দেও, দিন দুনিয়ার নিয়ামত দি মালামাল করিয়া দেও, সারাই হুক আল্লাহুম্মা আমিন। আটর বাজে নয় নম্বর চাই একজন মানুষ,
নাজিমুদ্দিন পাঁচ করে তাইনারা পাঁচশো টাকা দিবা।
মাশাআল্লাহ নাজিমুদ্দিন সাহেব পাস করি তাইন দিবা পাঁচশো। আল্লাহ নাজিম সাহেবের পাঁচশো রে কবুল ফরমাও, সদকার ওসিলায় দিলের জায়জা সারে পূরণ ফরমাও, হুক আমিন। নয়ের বাদে দোষ হইল আরো বালা, কেননা দোষর দোষ যেদিকে আল্লাহর রহমত হইয়া তাহলে সেদিকে। তাই আল্লাহর বন্দেগান আপনার কি বলে মহরমর চান্দর ফয়লাকুর দশ দিনের কসম আল্লাহর যাতে খাইছে, ওয়াল ফাজরি ওয়ালাইয়ালিন আশর। আল্লাহর যাতে মহরমর চান্দর ফয়লাকুর দশ রাত দশ রাতকুর কসম খাইছেন, দশ দিনের কসম খাইছেন। আপনার এই দশ দিন হইয়া থাকলো এবাদতর লাগি বড় উত্তম। যাইন দশ নম্বরে পাঁচশো দিবাই, আল্লাহর কাছে দোয়া করমু আল্লাহ জানো মহরমর দশ তারিখ দশ দিন প্রথম দশ দিনের খয়ের বরকত নসিব ফরমায়। আসইন এমন কেউ দশ নম্বরে পাঁচশো, মাশাল্লাহ। ও তান ভাই সাকুয়া
খলিলউদ্দিন এক হাজার টাকা দেন।
মাশাল্লাহ জনাব খলিলউদ্দিন সাহেব এক হাজার টাকা দিবা।
মসজিদের ক্যাশিয়ার, মসজিদের ক্যাশিয়ার।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মসজিদের কেশিয়ার জনাব খলিলউদ্দিন সাহেব তাইন দিবা এক হাজার টাকা। নারায় তকবীর, নারায় তকবীর। জনাব খলিলউদ্দিন সাহেব এক হাজার টাকা, খলিলউদ্দিন সাহেব এক হাজার টাকা। হো তাইন পাঁচশো কইছেন।
জি জি, জালালউদ্দিন পাঁচশো টাকা দিবা তাই।
জনাব জালালউদ্দিন সাহেব আরো পাঁচশো। নারায় তকবীর, নারায় তকবীর। চাঁদা দাতাগণ রব্বানা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন।
জীবাণু সেনে একশো টাকা দিছেন, থান মার লগে দিব।
জীবাণু সেনে দিছইন একশো টাকা।
জিন্দা আছেন মা, মা জিন্দা আছেন।
হ্যাঁ মা জিন্দা আছেন তান লাগি দুই তো একশো টাকা আল্লাহ কবুল ফরমাও, আর মার হায়াতে তুই বা নসিব ফরমাও, হুক আমিন। আচ্ছা দশর বাদে এগারো, হযরত ইউসুফ আলাইহিস সালাম রে এগারো তারকায় সজিদা করছে। আহাদা আশরা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। এগারোটা তারকায় সম্মানের সজিদা ইউসুফ আলাইহিস সালাম রে দিল। আল্লাহর কাছে দোয়া করমু জমিন নিম্নমান তোমার ঘনিষ্ঠ এগারো জনের কাছে আল্লাহ যাতে তোমারে সম্মানী বানায়, এমন কে আসো এগারো নম্বরে পাঁচশো টাকা দিবাই।
দান করিলে মাল কমে নাই, আমল নমা হয়ে বাড়ি, হাসরেতে পাবে তারা সোনার উফার গোর বাড়ি। এমনকে আসো বাইরে এগারো নম্বরে আপনার পাঁচশো টাকা দিবাই, আল্লাহ তোমার লাগি তোমার মধ্যে জ্ঞানের লাগি জন্নতর মধ্যে আপনার বালাগানা তৈয়ার করে দিবা। নাই খেও তাহলে যাইন জেলা ভারত তুলা তুলা দিয়া শরিক হয়ে যাও, কিয় দু হয়ে যেত। আপনার লম্বা টাইম সময় ওয়াজ করা সম্ভব হয় না, এক এক দিনে তিন চার প্রোগ্রাম, গতিকে লম্বা টাইম কঠিন হয়। আপনার আর কেউ দেওয়ার তখন তুলা তুলা দিয়া শরিক হয়ে যাক, আমি দোয়া করিলিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাল্লাযী কুলতা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা আনতাল্লাযী কুলতা রাব্বি আন্নী মাসানি ইয়াদুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। ইয়া ইলাহি আনতাল্লাযী কুলতা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহুম্মা ইয়া সালাম সাল্লিমনা সাল্লিম হালানা ওয়া হালি আওলাদানা ওয়া আকারিবানা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন দীর্ঘ প্রায় দুই ঘন্টা আলোচনা করিয়া কিছু মানুষের সদকারে উসুল করিয়া আল্লাহ তোমার ঘর মসজিদের ভিতরে বসিয়া কাউটুকের জমিন তাই রহমতর আশায় আল্লাহ আরশের দিকে দুই হাতরে জুড়ছি। আল্লাহ দয়া মায়া ফজল করম দিয়ে আমরা হাতরে কবুল ফরমাও। আল্লাহ আরহামুর রাহিমিন আমরার এই জমাতর খবর রোজায় পাক মদিনায় তৈবায় পৌঁছাইয়া দেও। দয়াল নবীজির দরজাত্রে হাজার কোটি গুণ বুলন করিয়া নবীজির পাক পাঞ্জতন আজওয়াজে মুতাহারা তাহলে বয়তের দরজাত্রে বুলন করিয়া দেও। সাহাবা একরাম তাবিঈন তবে তাবিঈন আকাবিরে দিন সালিহিন সিদ্দিকিন সাবিরিন শাকিরিন তামামের দরজাত্রে বুলন ফরমাও। আয় আল্লাহ নেককার অংলরে ওসিলা ধরলাম আমরা বদকার অংলরে মাফ করিয়া দেও। তরিকায় চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজদ্দিয়ার দরজাত সিলসিলার বুজুর্গর দরজাত্রে বুলন ফরমাও। আয় আল্লাহ সেই পবিত্র সিলসিলা হলর তামাম উলিয়া উলিয়া হলরে ওসিদার নসিলা ধরলাম আয় আল্লাহ, তোমার নেক বন্ধ তু হইলে আমরার দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ আমরা হাজিরিনে জমাত রে কবুল ফরমাও। আমরার মা বাপ ভাই বোন বউ বাচ্চা উলিয়া উলাদ রে কবুল ফরমাও। আমরার কবরবাসী অগলরে গরিকে রহমত ফরমাও। আমরার জমিনবাসী অগলরে সেহত তন্দুরুস্তির সাথে হায়াতে তৈবা দান ফরমাও। রব্বুল আলামিন খাস করে আজকের এই জলসা খান রে কবুল ফরমাও। আনেওয়ালা খনেওয়ালা দান খয়রাত করনেওয়ালা তামাম রে কবুল ফরমাও। সওয়াল করার পরে তোমার যে বন্ধ হলে আরহামুর রাহিমিন এক কুইন্টাল রোড তাকে আরম্ভ করি দশ টাকা পর্যন্ত দিছেন ইয়া আল্লাহ। তামাম দানকারীর দান রে তোমার রহমত রাতে মঞ্জুর ফরমাও। তামাম সদকা দেনে ওয়াল্লাহর দিলি জাইজ তমন্না রে পূরণ ফরমাও। তাদের মুর্দে গান রে মাফ করিয়া জিন্দগলরে হেদায়েত ফরমাও। তাদের মৌলা আরহামুর রাহিমিন কিসমত রে কুশাদা করিয়া সেহত রে সালামত ফরমাও। বিমারাত রে শিফা পরিপূর্ণ করিয়া মৌলা আরহামুর রাহিমিন ইবাদত বন্দেগীর জিন্দেগি দান করিয়া দেও। রব্বুল আলামিন খাস করি কাউটুক হামসায়ার নয়া পুরানা কুল মুর্দে গান রে মাফ ফরমাও। আল্লাহ এই অঞ্চলের তামাম জিন্দগলরে হেদায়েত নসিব ফরমাও। রব্বুল আলামিন জমিনকে কতদিন তাও মু জানি না, জীবন যতদিন আছে আমন ইমানের ছায়ায় কায়েম রাখিও। আর যেদিন তোমার মন সইব জমিন তাই মিটাই লিতাই দিদারে মুস্তফা নসিব ফরমাইয়া জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবকল মাত কথাত কোনো ব্যতিক্রম হইলে আল্লাহ বাস্তে মাফ দিবা। বাঙ্গা গলায় চিল্লাইতে কষ্ট হয়, তার লাগি সকল মাত সাজাইয়া মাতা যায় না। আল্লাহ হেফাজত মালিক এখন কিতা হুম হোক হোক হোক।